Assalamualaikum. আজকে আমি তোমাদের সাথে একটা হিজাব টিউটোরিয়াল শেয়ার করব। আর এটা হচ্ছে ছোট একটা হিজাব দিয়ে কিভাবে ফুল বডিটাকে কভারেজ করা যায়।
হিজাবের
এক পাশ আমি অনেক বড় রেখেছি, আবার আরেক পাশ একটু ছোট রেখেছি। তারপর হচ্ছে মাথায় একটা পিন বেঁধে দিয়েছি। আর এটা করলে হচ্ছে কপালের উপর দিয়ে একটু কোনা হয়ে থাকে, দেখতে ভালো দেখা যায়। তো বড় সাইডটাকে আমি নিয়ে নিলাম এখন, আর এই ছোট সাইডটা হচ্ছে পিছনে দিয়ে দিলাম যাতে পিঠ ঢেকে থাকে। তো বড় সাইডটা আমি সুন্দর করে দুই সাইড দিয়ে ধরে একদম মাথার উপর একটা পিন বেঁধে দিব।
ছোট হিজাব দিয়ে আমি
খুব অল্প সময় বেঁধে নিতে পারি, কারণ হচ্ছে সুন্দরভাবে আমি বেঁধে নেই। আর এটা হচ্ছে সব জায়গায় পরে যাওয়া যায়, কোথাও বেড়াতে গেলে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গাতে এভাবে বেঁধে যাওয়া যাবে।
এখন হচ্ছে ছোট যেই সাইডটা ছিল ওটা হচ্ছে আমি পিছন দিক থেকে টেনে নিয়ে এসে এখানে হচ্ছে একটা পিন বসিয়ে দিব। আর এখানে আমি হচ্ছে কোয়ারলেস পিনটা বসাবো। আর এই তো দেখুন সুন্দর করে আমি পিছন থেকে সুন্দরভাবে টেনে এনে তারপর হচ্ছে বসিয়ে দিয়েছি।
আরেক সাইডে আমি পিন বসাইনি, চাইলে বসিয়ে নিতে পারেন।
আর
এই তো খুব অল্প সময়ে আমি ছোট হিজাব দিয়ে ফুল বডিটাকে ঢেকে নিলাম। আর এভাবে চাইলে আপনারা বাসায় বেঁধে নিতে পারেন, ট্রাই করতে পারেন বা বাহিরেও বেঁধে যেতে পারেন। আর এই তো দেখুন আমার কপালের উপর দিয়ে হিজাবটা কোনা হয়েছে। কেমন হয়েছে ভিডিওটা?